আমাদের যেমন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, অটোমান সাম্রাজ্যেরও শেষ স্বাধীন সুলতান ছিলেন দ্বিতীয় আব্দুল হামিদ খান। তিনি ছিলেন যেমন বিচক্ষণ, তেমন কৌশলী এবং তেমনই আপোষহীন এক নেতা। এই দ্বিতীয় আব্দুল হামিদ ছিলেন অটোমান সাম্রাজ্যের 34তম সুলতান, যিনি 1876 সাল থেকে 1909 সাল পর্যন্ত শাসন করেছিলেন অটোমান সাম্রাজ্য। ছিলেন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী শেষ অটোমান সুলতান এবং তার শাসনকাল তার কর্তৃত্ববাদ এবং রাজনৈতিক দমনের জন্য পরিচিত। রাজনৈতিক অস্থিরতার পর তিনি ক্ষমতায় আসেন এবং সাম্রাজ্যে শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করেন। দ্বিতীয় আব্দুল হামিদ 1842 সালে তুর্কির ইস্তাম্বুলে জন্মগ্রহণ করেন। তিনি সুলতান প্রথম আব্দুল মেজিদের তৃতীয় সন্তান। তিনি একটি ঐতিহ্যবাহী অটোমান বিদ্যালয়ে শিক্ষা লাভ করেন এবং সামরিক ও প্রশাসনিক বিষয়ে প্রশিক্ষণ পান।